আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা কোথায় যাচ্ছি পুরো ভিডিও দেখতে থাকো। অবশেষে পৌঁছে গেলাম আমরা ভাই গাজী বাবার মাজার। এখানে ভাই মাজারে অনেক ভিড় দেখছো ভাই। এখানে কেন ভিড় জানো ভাই? এটা শুক্রবারের দিন শুধু এখানে মেলা বসে। মেলা না ভাই, এর সাথে অনেক কিছুই আছে। পুরো ভিডিও দেখতে থাকলে বুঝতে পারবে। এখানে শুধু শুক্রবার, সপ্তাহে একদিন শুক্রবার এখানে খিচুড়ি খাওয়ানো হয়। আর এই মাজারে আসতে গেলে ভাই কোথা থেকে আসতে হবে ভাই, পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বলে দিচ্ছি ভাই। এই মাজারে আসতে গেলে সর্বপ্রথম তোমাকে দেনাসারা আসতে হবে। দেনাসারা থেকে একটাই রাস্তা, সেটা পুলের রাস্তা। পুলের রাস্তা থেকে ধরে একদম সিধা চলে আসবে, একটাই রাস্তা, ওই রাস্তার উপরে পুলের সাইডেই পাবা গাজী বাবার মাজার। আর সর্বপ্রথম চলো ভাই ভিতরখানটা দেখাচ্ছি তোমাদেরকে। এই যে মাজারে যে সাইডে দেখছো ভাই, এই সাইডে আমাদের প্রবেশ করা নিষেধ আছে, প্রবেশ করতে পারলাম না। তাই সামনের দিকটা ভাই তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি। মানে কি বলবো ভাই, মাজারের অসাধারণ ভিউ। আর এখানে সপ্তাহে একদিন খিচুড়ি খাওয়ানো হয়। আর এখানে সপ্তাহে একদিন শুক্রবার, শুধু শুক্রবার অসাধারণ মেলাও বসে ভাই। মেলা ঘুরতে ঘুরতে ভাই মাজারের ভিউটা দেখে নিতে পারবে, অসাধারণ ভিউ ভাই। তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে থাকলে বুঝতে পারবে ভাই কত সুন্দর মাজার। চলো ভাই মাজারের ভিউটা দেখে নাও আগে।
আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলিওয়ালা। আরশের মেহমান।
মাজারের ভিউটা দেখতে দেখতে ভাই আমাদেরকে চোখে পড়লো একটা কাঁঠালের গাছ। চলো ভাই কাঁঠালের গাছটা দেখো ভাই, কি বলবো ভাই, মাজারের যেমন ভিউ তেমন কাঁঠালের গাছের তেমন ভিউ ভাই। একটা গাছে গাছ গোড়ার দিকে ভাই কতটা কতটা কাঁঠাল ধরেছে ভাই। তো চলো ওদিকে আমাদেরকে ডাকছে খিচুড়ি খাওয়ার জন্য ভাই। তো চলো ভাই খিচুড়িটা আগে খাই। কি বলবো ভাই, এখানে সবাইকে ছোট বড় সবাইকে খিচুড়ি খাওয়ানো হয়। তো চলো ভাই আগে আমরা খিচুড়িটা খেয়ে নিই, যার জন্য আসা ভাই, আর সেটা আগে কমপ্লিট করি। তো খিচুড়ি খাওয়ার জন্য ভাই আমাকে এক দাদা ডাকছিলো, হাতের ইশারা করে ডাকলো ভাই এধারে এসো। আমরা ভাই দাদার সামনে যাচ্ছিলাম। দাদার সামনে যেতে যেতে আমাদের যত ফ্যান ফলোয়ার আছে সবাই বলছে দাদা তুমি ভিডিও করো না? বলছি, হ্যাঁ ভাই। আমাদের ফ্যান ফলোয়ার সাথে কথা বলার পর আমাদেরকে ভাই হাতে পাতা দিয়ে দিল, বলে ভাই লাইন ধরে বসে যাও, খিচুড়ি খাওয়ানো হবে। তো পাতা নিয়ে ভাই আমরা লাইন ধরে বসে যাচ্ছি। আর ফ্যান ফলোয়ারকে বলে দিলাম ভাই চলো ভাই একসাথে ভিডিও করবো, অনেক কথাবার্তা গল্প হলো। আমাদেরকে ভাই খিচুড়ি দিয়ে দিল, আমাদের পাতাতে খিচুড়ি দিল। কী বলবো ভাই, খিচুড়িটা এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে, আমাদের খেয়ে আমাদের মন ভরে গেল ভাই। এই যে দাদারা দিদিরাকে দেখছো, এনারা আমাদেরকে খিচুড়ি খাওয়ালো। আর যেখানে অনেকগুলো হাঁড়ি রান্না হয়েছে ভাই, কতগুলো চুলো দেখছো ভাই, কতটা কত লোককে খাওয়ানো হয়েছে ভাই। আমাদের খিচুড়ি খাওয়া হয়ে গেল। খিচুড়ি খাওয়ার পরে পাতাটা ফেলে দিলাম ডাস্টবিনে। পাতাটা ফেলে দিয়ে ভাই ট্যাপ কলে হাতটা ধুয়ে নিলাম ভাই। এখানে অনেক ভিড় ছিল, অনেক লোক ছিল ভাই, কিন্তু সব চলে গেছে ভাই। মাগরিবের আজান দিয়ে দিয়েছে, সব নামাজে দাঁড়িয়ে গেছে। দিয়ে আমরা একটা ক্যামেরা করলাম, তো সামনে আমরা ফেস ক্যামেরা করছি ভাই। তো অন্ধকার অন্ধকার আসছে, মানে মগরিবের আজান দিয়ে দিয়েছে, মাগরিবের আজান দিয়ে দিয়েছে। মাগরিবের আজান হয়ে যাওয়ার পরে আমরা প্রবেশ করেছিলাম। তো অবশেষে আমরা খাওয়া দাওয়ার পরে বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পরে যে সামনে আমাদের ক্যামেরাম্যানকে বললাম পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দাও, আমাদের মাজারের ভিউটা, অসাধারণ ভিউটা দেখিয়ে দাও।
তো তোমরা ভাই এই মাজারে যে যে আসবে, যে যে আসবে, শুধু শুক্রবার আসবে, সপ্তাহে একদিন এখানে মেলা বসে, খিচুড়ি খাওয়ানো হয়, আসবে অবশ্যই শান্তি পাবে এখানে এসে ভাই। খিচুড়ি ভাই অমায়িক স্বাদ ভাই, যে যে একবার খিচুড়ি খাবে দ্বিতীয়বার ভুলবে না ভাই, সত্যি বলছি ভাই, বিশ্বাস যদি না করে একবার খেয়ে যাবে, অবশ্যই একবার খেয়ে যাবে। তো মাদ্রাসার সামনে বেরিয়ে গেলাম ভাই, আমার ক্যামেরাম্যানকে বললাম পুরো ওপরটা দেখিয়ে দাও। তো ক্যামেরাম্যান পুরো মাজারের ভিউটা দেখার জন্য রেডি হয়ে গেছে। ক্যামেরাম্যান দেখো এবার ওপর দিকে ক্যামেরাটা তুলবে, কত সুন্দর মাজারের ভিউটা ভাই, অসাধারণ মাজারের ভিউ। আর এই মাজারের নাম হলো ভাই গাজী বাবার মাজার, অবশ্যই চলে আসবে ভাই।
তো আমাদের ভিডিওটা এখানেই শেষ করলাম। অবশ্যই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এই জায়গাটা। ভালো থাকবেন।